Lohar Sinduk-এর এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচ্য বিষয় এই মুহূর্তে প্রযুক্তি দুনিয়ায় চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজকে কথা বলবো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে। শুধু চর্চা নয়, বেড়েছে ব্যবহারও। মানব সভ্যতার উন্নয়নে এই প্রযুক্তি কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে দিনরাত গবেষণা চালাচ্ছেন বড় বড় তথ্য প্রযুক্তি সংস্থার গবেষকরা। তাদের ধারণা, এআই এর মাধ্যমে এক নতুন যুগ শুরু হতে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই হলো এমন একটি শাখা যেখানে কম্পিউটার সিস্টেম এবং সফটওয়্যারকে এমনভাবে ডিজাইন করা হয় যে তারা মানুষের মতো বুদ্ধিমান আচরণ করতে পারে। এটি মেশিনকে শেখার, সমস্যার সমাধান করার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করে। কৃত্রিম বুদ্ধিমত্তার উদাহরণগুলির মধ্যে রয়েছে স্বয়ংচালিত যানবাহন, ভাষা অনুবাদ সফটওয়্যার এবং চ্যাটবট। সাধারণভাবে বলা যায়, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হল একটি প্রযুক্তি যা কম্পিউটার এবং অন্যান্য মেশিনকে মানুষের মতো চিন্তা করতে এবং কাজ করতে সক্ষম করে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে যখন এত শোরগোল, ঠিক তখনই এই প্রযুক্তি নিয়ে সাবধানবাণী শোনা গেল খোদ এআই গবেষকের মুখে। বার্কলে এর ক্যালিফোর্নিয়ার মেশিন ইন্টেলিজেন্স রিসার্চ ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও গবেষক এলিয়েজার ইউডকভস্কি এক সংবাদ মাধ্যমে জানান, তিনি ও তার সহকর্মী গবেষকরা আশা করছে অতি মানবীয়ভাবে বুদ্ধিমান অর্থাৎ এআই প্রযুক্তির সম্ভাব্য ফলাফল হল পৃথিবীর সকলের মৃত্যু। তিনি মনে করেন এটি একটি অনিবার্যতা, এটি যে সম্ভব হতে পারে এমন নয়, কিন্তু এর পরিণতি এটাই হবে সে বিষয়ে তিনি নিশ্চিত। বর্তমানে এআই এর ব্যবহার পুরোদমে চালু না হলেও তার ক্ষমতা সম্পর্কে কমবেশি সবাই ওয়াকিবহল। মানুষের চিন্তাভাবনাকে ছাপিয়ে গিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যার মুখ্য উদাহরণ open ai এর artificial intelligence chatbot ChatGPT. চোখের পলকে ঘটছে একের পর এক বিস্ময়, যার প্রভাব কর্মসংস্থানেও পড়তে পারে বলে মত গবেষকদের। আগামী দিনে এআই এর কার্যকারিতা যত বাড়বে ততই কমতে পারে চাকরির সংখ্যা, এমনটাই মনে করছে বিজ্ঞানীরা। এআই আজ সারা বিশ্বের সব প্রযুক্তিতে ব্যবহৃত হয়। এআই নিজেই একটি প্রযুক্তি। স্মার্টফোন ক্যামেরা থেকে মেশিন লার্নিং পর্যন্ত এটি ব্যবহার করা হচ্ছে। এআই আমাদের চারপাশে কোনো না কোনো আকারে বিদ্যমান। এগুলি মানুষের দৈনন্দিন জীবনযাত্রার একটি অংশ হয়ে উঠেছে। আপনি টার্মিনেটর সিনেমা দেখেছেন? উনিশশো নব্বইয়ের দশকে আসা এই মুভি সিরিজটি এআইয়ের একই চিত্র তুলে ধরেছে, যাকে আজ মানুষ ভয় পায়। ধরুন একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন এবং দেখলেন এআই পৃথিবী দখল করে নিয়েছে। এই ধরনের জল্পনা এমনি করা হচ্ছে না, এটাই মনে করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
এই এআই এর শুরু হয় কোথা থেকে জানেন? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ধারণা একেবারে নতুন নয়। এর মূল ধারণাটি বেশ পুরনো, যা শুরু হয়েছিল প্রাচীন গ্রিসে। পিগম্যালিয়নের গল্প থেকে শুরু করে বিভিন্ন কাল্পনিক রোবট ও স্বচালিত মেশিনের কথা বলা যায়। তবে আধুনিক এআই এর পথ চলা শুরু হয় কুড়ি শতকের মাঝামাঝি। উনিশশো ছাপ্পান্ন সালে ডার্টমাউথ কলেজে এক সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি প্রথম ব্যবহার করা হয়। এই সম্মেলনের আয়োজন করেন John McCarthy, Marvin Minsky, Nathaniel Rochester এবং ক্লদ শ্যানন। তারা এআই এর মূল ভিত্তি স্থাপন করেন, যা আমাদের বর্তমান এআই প্রযুক্তির ভিত্তি। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তরের দশকে এআই গবেষণায় অনেক উন্নতি হয়। প্রোগ্রামিং ভাষা এলআইএসপি তৈরি হয়, যা এআই গবেষণার জন্য বিশেষভাবে উপযোগী ছিল। তবে এআই তখনও সীমাবদ্ধ ছিল এবং অনেক ক্ষেত্রে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়। উনিশশো আশির দশকে বিশেষজ্ঞ সিস্টেমের উত্থান ঘটে। এই সিস্টেমগুলো নির্দিষ্ট ক্ষেত্রের জ্ঞান ব্যবহার করে সমস্যার সমাধান করতে সক্ষম হয়। এক্সপার্ট সিস্টেম বিভিন্ন শিল্পে প্রয়োগ হতে শুরু করে, যেমন চিকিৎসা, প্রকৌশল এবং আর্থিক সেবা। উনিশশো নব্বইয়ের দশকে এআইয়ের নতুন যুগ শুরু হয়, যেখানে গাণিতিক মডেল ও তথ্য বিশ্লেষণের গুরুত্ব বাড়ে। উনিশশো সাতানব্বই সালে আইবিএমের তৈরি ডিপ ব্লু সুপার কম্পিউটার বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু গ্যারি কাসপারভকে পরাজিত করে, যা এআইয়ের ক্ষমতার একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। এরপর দু হাজার সাল থেকে এআই গবেষণায় বিপ্লব ঘটে মেশিন লার্নিং ও ডিপ লার্নিংয়ের মাধ্যমে। বিগ ডেটা, উন্নত অ্যালগরিদম এবং শক্তিশালী কম্পিউটার প্রসেসরের সমন্বয়ে এআই আজ আমাদের জীবনের অনেক ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। দু হাজার বারো সালে অ্যালেক্সনেট নামক একটি ডিপ লার্নিং মডেল ইমেজনেট চ্যালেঞ্জে বিপুল সাফল্য অর্জন করে, যা এআই গবেষণার একটি নতুন দিগন্ত উন্মোচন করে। এআই এর ইতিহাস খুব গতিশীল ও উদ্ভাবনী। ভবিষ্যতে এআই কোথায় যাবে তা এখনও পুরোপুরি জানা নেই, তবে এর সম্ভাবনা ও প্রভাব অশেষ। আমরা এই প্রযুক্তির মাধ্যমে আমাদের সমাজকে আরও উন্নত ও সুবিধাজনক করতে পারি। এবার আমরা কয়েকটি পয়েন্টের মাধ্যমে জেনে নিই এআই এর মাধ্যমে কি কি কাজ করা সম্ভব। নাম্বার ওয়ান, স্বয়ংক্রিয় যানবাহন। স্বয়ংক্রিয় যানবাহন বা সেলফ ড্রাইভিং কার এআই এর অন্যতম একটি বড় সাফল্য। এই প্রযুক্তি গাড়ি চালানোর সময় রাস্তায় চলাচল, বাধা শনাক্তকরণ এবং নিরাপত্তা নিশ্চিত করে। টেসলার স্বয়ংক্রিয় গাড়ি এবং গুগলের ওয়েমো এর উদাহরণ। নাম্বার টু, স্বাস্থ্যসেবা ও রোগ নির্ণয়। স্বাস্থ্যসেবায় এআই একটি বিপ্লব ঘটাচ্ছে। এআই এর মাধ্যমে রোগ নির্ণয়, চিকিৎসা পরিকল্পনা এবং রোগীর যত্ন উন্নত করা সম্ভব, যেমন ক্যান্সার শনাক্তকরণে এআই এর ব্যবহার এবং ব্যক্তিগত চিকিৎসা পরিকল্পনা তৈরি করা।
নাম্বার থ্রি, বিজ্ঞান ও গবেষণা। বিজ্ঞানী এবং গবেষকরা AI ব্যবহার করে ডেটা বিশ্লেষণ, নতুন ওষুধের আবিষ্কার এবং বিভিন্ন প্রাকৃতিক ঘটনার পূর্বাভাস দিতে পারেন। নাম্বার ফোর, বাণিজ্য এবং অর্থনীতি। শেয়ার বাজারের পূর্বাভাস, আর্থিক জালিয়াতি শনাক্তকরণ এবং গ্রাহকদের কেনাকাটার অভ্যাস বিশ্লেষণে AI ব্যবহৃত হয়। নাম্বার ফাইভ, গ্রাহক সেবা। চ্যাটবট এবং ভার্চুয়াল সহকারীরা চব্বিশ ইন্টু সেভেন গ্রাহক সেবা প্রদান করতে পারে, যা গ্রাহকদের প্রশ্নের উত্তর দেয় এবং সমস্যা সমাধান করে। উদাহরণস্বরূপ অ্যামাজনের অ্যালেক্সা এবং গুগল অ্যাসিস্ট্যান্ট। নাম্বার সিক্স, শিক্ষা। AI এর মাধ্যমে ব্যক্তিগত শিক্ষা ব্যবস্থা তৈরি করা সম্ভব, যেখানে শিক্ষার্থীদের শেখার ধরন এবং গতি অনুযায়ী শিক্ষা প্রদান করা হয়। নাম্বার সেভেন, মানব সম্পদ। কর্মচারী নিয়োগ, কর্মক্ষমতা মূল্যায়ন এবং প্রশিক্ষণে AI ব্যবহৃত হচ্ছে, যা সংস্থার কাজের দক্ষতা বৃদ্ধি করে। নাম্বার এইট, কৃষি। ফসলের উৎপাদন বৃদ্ধি, কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ এবং জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস দিতে পারে এই AI. নাম্বার নাইন, সৃজনশীলতা ও বিনোদন। AI সৃজনশীল কাজেও ব্যবহৃত হচ্ছে। এটি সঙ্গীত, চিত্রকলা এবং সাহিত্য তৈরি করতে সক্ষম। এছাড়া ভিডিও গেমের উন্নয়ন এবং চলচ্চিত্রের ভিজুয়াল এফেক্টেও AI ব্যবহার করা হচ্ছে। নাম্বার টেন, নিরাপত্তা। সাইবার নিরাপত্তা, ভিডিও পর্যবেক্ষণ এবং অপরাধের পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে AI এর ব্যবহার উল্লেখযোগ্য। মানুষের জীবন বিপন্ন করা থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ পর্যন্ত এই AI এর মাধ্যমে বানানো সম্ভব। তাই AI প্রযুক্তিকে যদি সঠিকভাবে কাজে লাগানো যেতে পারে, তাহলে আমাদের জীবন টেন টাইম ফাস্ট হয়ে যাবে। ইউডক ভস্কি বলেন, AI নিয়ে আশঙ্কা হলো এটি যদি অতি বুদ্ধিমত্তায় পৌঁছাতে পারে, তাহলে পৃথিবীর সকলের জন্য তা খারাপ খবর। কৃত্রিম বুদ্ধিমত্তার পিছনে যে চেহারাটি রয়েছে, যা আপনার সঙ্গে কথা বলে ও আপনার প্রশ্নের উত্তর দেয়, তা একটি নির্দেশযোগ্য সংখ্যার শ্রেণীবিন্যাস। তেতাল্লিশ বছর বয়সী এই গবেষকের মতে, এই প্রযুক্তি এক ধরনের এলিয়েন সভ্যতা নিয়ে কল্পনা করা কিংবা মানুষের ক্ষমতার চেয়ে লক্ষ লক্ষ গুণ গতিতে চিন্তা করা এবং সেই প্রাণীর জগতে কর্মসম্পদ গড়ে তোলা সম্পূর্ণ অর্থহীন। অতি মানবীয় বুদ্ধিমত্তা ব্যবস্থা যদি বন্ধ না করা হয়, তাহলে পৃথিবীর সবাই মারা যাবে। প্রসঙ্গত, AI এর কার্যকলাপ নিয়ে সম্প্রতি কড়া অবস্থান নিয়েছেন অ্যালেন মাস্ক এবং অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ ওজনিয়াক। তাদের দাবি, নিয়ন্ত্রক সংস্থাগুলি তৈরি না হওয়া পর্যন্ত AI এর সমস্ত কার্যক্রম স্থগিত রাখা হোক। একটি প্রতিষ্ঠান তৈরি করা হোক যারা শুধু AI কার্যকলাপের উপর নজর রাখবে না, তার সঙ্গে সঠিক পদ্ধতি ও সীমা নির্ধারণ করবে, যেখানে AI এর প্রবেশ থাকা উচিত নয়।
তো বন্ধুরা, ai নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো এবং ভবিষ্যতের ai প্রযুক্তি আমাদের পক্ষে কতটা খারাপ নাকি ভালো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.